সার্কাসের সেই প্লেয়াররা কিভাবে এই কসরতগুলি যে করে, আপনি দেখলে কিন্তু মানে আপনার খুবই আশ্চর্য লাগবে। দেখেন কিভাবে, এটা কি আসলে কোনো সায়েন্স না আসলে তাদের একটা অনুশীলনের ফলে তারা এই কাজগুলি শিখেছে। তো আপনারা দেখতে থাকুন। ওয়াও, দেখেন কিভাবে মোটরসাইকেলটা নিয়ে তারা উপরের দিকে উঠে যাচ্ছে এবং তারা এই যেরকম যে 90 ডিগ্রি অ্যাঙ্গেল থেকে তারা আস্তে আস্তে 30 ডিগ্রি অ্যাঙ্গেলে চলে গেছে। চলে যাওয়ার পরে দেখেন তারপরে এই যে নেমে আসলো মোটরসাইকেলটা। মোটরসাইকেলটা নেমে আসার পরে দেখেন আবার আরেকজন উঠবে, আরেকজন ওঠার পরে সে দেখবেন কি কেমন ভাবে যে ঘুরে। আসলে আমার কাছে মনে হয় যে এই সার্কাসে ব্যবহৃত যে মোটরসাইকেলগুলি, এই মোটরসাইকেলগুলি কিন্তু নর্মাল মোটরসাইকেল না, ঠিক আছে? তো আপনারা যদি নর্মাল মোটরসাইকেল মনে করেন তাহলে কিন্তু ভুল করবেন। এই মোটরসাইকেলগুলি কিন্তু একটা বিশেষভাবে তৈরি এবং এই শারীরিক কসরত দেখানোর জন্য কিন্তু এই মোটরসাইকেলগুলি তৈরি করা। দেখেন কিভাবে মানে স্পিন হচ্ছে, হাত ছেড়ে দিয়ে দেখেন, হাত ছেড়ে দিয়ে। দর্শক বন্ধু দেখেন, আসলে মানে আশ্চর্য হওয়ার মতোই। এটা কিন্তু কোনো সাধারণ মানুষ কিন্তু এটা কিন্তু কোনোভাবেই করতে পারবে না। আর আমি শুনেছি যে সার্কাসে মানে এটা কঠোর পরিশ্রম, ধৈর্য সাধনার ফলে তারা এগুলি কিন্তু রপ্ত করে। যেমন একটা হাতিকে তারা, ছোট হাতিকে তারা বন থেকে এনে বেঁধে রাখে। বেঁধে রাখার পরে তারা কিন্তু একটা দাগ দিয়ে দেয় যে এই দাগের বাইরে যাওয়া যাবে না, এবং পায়ের মধ্যে তারা মানে এরকম একটা লোহার দণ্ড ঢুকিয়ে দেয় এবং সেটার ব্যথা মানে বাইরে যেতে চাইলেই কিন্তু মানে একটা খুঁটির সঙ্গে একটা রশি থাকে, রশির সঙ্গে লোহার দণ্ডের সঙ্গে কিন্তু একটা বাধা থাকে। সে বাইরে যেতে চাইলে কিন্তু তার পায়ে টান লাগে, পায়ে টান লাগলে কিন্তু প্রচন্ড ব্যথা হয়। তখন সে কিন্তু তার মধ্যমূল ধারণা হয়ে যায় যে তার এই মানে 2-3 ফুট জায়গাটাই হচ্ছে তার একটা পৃথিবী। তো সার্কাসে কিন্তু এইভাবে কিন্তু সার্কাসের প্লেয়ারদেরকে গড়ে তোলা হয়। দেখেন, আর আরেকটা জিনিস খেয়াল করে দেখেন, নিচে যে এই যে একটা গাড়ির পাশে যে লোকগুলি যে দাঁড়িয়ে আছে, বা ওই যে সাইডে দেখেন একটা মেয়ে দাঁড়িয়ে আছে, সে কিন্তু একবারে নির্বিকার ভঙ্গিতে দাঁড়িয়ে আছে, যে তার মনে কোনো চিন্তা নাই যে তার মাথার উপর মোটরসাইকেলটা পড়ে কিনা। আর উপর থেকে দেখেন কতগুলি দর্শক এগুলি মানে অবাক দৃষ্টিতে দেখতেছে। আসলে খুব ভালো লাগে কিন্তু এগুলি দেখলে। কিন্তু সার্কাস কিন্তু আজকাল উঠেই গেছে। আর সার্কাসের নামে কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু মানে অশ্লীল নৃত্য এগুলি হয়, এটা কিন্তু মোটেই কোনো কাম্য না। কিন্তু নির্মল বিনোদনের জন্য কিন্তু সার্কাস আমরা কিন্তু দেখেছি ছোট সবাই বৈশাখী মেলায়, বিভিন্ন বাজারে, গঞ্জে, মাঠে ঘাটে, বিভিন্ন জায়গায় আমরা দেখেছি যে এরকম সার্কাস পার্টি আসতো। তো এই সার্কাস পার্টি কিন্তু আসলেই কিন্তু এটা মানে মানুষকে বিনোদন দিত। আর সার্কাসের শিল্পীরা দেখেন কত পরিশ্রম করে, কত কসরত করে তারা এগুলি তুলে। আমি একবার দেখেছিলাম একটা রশির উপর দিয়ে মোটরসাইকেল চালিয়ে যাওয়া, তারপরে আরো অনেক কিছু দেখেছিলাম, মানে অনেক কসরত তারা দেখায়। আসলে কিন্তু এগুলি অবাক হওয়ার মতো। বা তারপরে দেখেন কি কি সুন্দর ভাবে তারা উপর দিকে যাচ্ছে।
দেখেন আবার আরেকজন উঠবে, আরেকজন ওঠার পরে সে দেখবেন কি কেমন ভাবে যে ঘুরে। আসলে আমার কাছে মনে হয় যে এই সার্কাসে ব্যবহৃত যে মোটরসাইকেলগুলি, এই মোটরসাইকেলগুলি কিন্তু নর্মাল মোটরসাইকেল না, ঠিক আছে? তো আপনারা যদি নর্মাল মোটরসাইকেল মনে করেন তাহলে কিন্তু ভুল করবেন। এই মোটরসাইকেলগুলি কিন্তু একটা বিশেষভাবে তৈরি এবং এই শারীরিক কসরত দেখানোর জন্য কিন্তু এই মোটরসাইকেলগুলি তৈরি করা। দেখেন কিভাবে মানে স্পিন হচ্ছে, হাত ছেড়ে দিয়ে দেখেন, হাত ছেড়ে দিয়ে। দর্শক বন্ধু দেখেন, আসলে মানে আশ্চর্য হওয়ার মতোই, এটা কিন্তু কোনো সাধারণ মানুষ কিন্তু এটা কিন্তু কোনোভাবেই করতে পারবে না। আর আমি শুনেছি যে সার্কাসে মানে এটা কঠোর পরিশ্রম, ধৈর্য সাধনার ফলে তারা এগুলি কিন্তু রপ্ত করে। যেমন একটা হাতিকে তারা, ছোট হাতিকে তারা বন থেকে এনে বেঁধে রাখে, বেঁধে রাখার পরে তারা কিন্তু একটা দাগ দিয়ে দেয় যে এই দাগের বাইরে যাওয়া যাবে না, এবং পায়ের মধ্যে তারা মানে এরকম একটা লোহার দণ্ড ঢুকিয়ে দেয় এবং সেটার ব্যথা মানে বাইরে যেতে চাইলেই কিন্তু মানে একটা খুঁটির সঙ্গে একটা রশি থাকে, রশির সঙ্গে লোহার দণ্ডের সঙ্গে কিন্তু একটা বাধা থাকে। সে বাইরে যেতে চাইলে কিন্তু তার পায়ে টান লাগে, পায়ে টান লাগলে কিন্তু প্রচন্ড ব্যথা হয়। তখন সে কিন্তু তার মধ্যমূল ধারণা হয়ে যায় যে তার এই মানে 2-3 ফুট জায়গাটাই হচ্ছে তার একটা পৃথিবী। তো সার্কাসে কিন্তু এইভাবে কিন্তু সার্কাসের প্লেয়ারদেরকে গড়ে তোলা হয় দেখেন। আর আরেকটা জিনিস খেয়াল করে দেখেন, নিচে যে এই যে একটা গাড়ি পাশে যে লোকগুলি যে দাঁড়িয়ে আছে, বা ওই যে সাইডে দেখেন একটা মেয়ে দাঁড়িয়ে আছে, সে কিন্তু একবারে নির্বিকার ভঙ্গিতে দাঁড়িয়ে আছে, যে তার মনে কোনো চিন্তা নাই যে তার মাথার উপর মোটরসাইকেলটা পড়ে কিনা। আর উপর থেকে দেখেন কতগুলি দর্শক এগুলি মানে অবাক দৃষ্টিতে দেখতেছে। আসলে খুব ভালো লাগে কিন্তু এগুলি দেখলে। কিন্তু সার্কাস কিন্তু আজকাল উঠেই গেছে। আর সার্কাসের নামে কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু মানে অশ্লীল নৃত্য এগুলি হয়, এটা কিন্তু মোটেই কোনো কাম্য না। কিন্তু নির্মল বিনোদনের জন্য কিন্তু সার্কাস আমরা কিন্তু দেখেছি ছোট সবাই বৈশাখী মেলায়, বিভিন্ন বাজারে, গঞ্জে, মাঠে ঘাটে, বিভিন্ন জায়গায় আমরা দেখেছি যে এরকম সার্কাস পার্টি আসতো। তো এই সার্কাস পার্টি কিন্তু আসলেই কিন্তু এটা মানে মানুষকে বিনোদন দিত। আর সার্কাসের শিল্পীরা দেখেন কত পরিশ্রম করে, কত কসরত করে তারা এগুলি তুলে। আমি একবার দেখেছিলাম একটা রশির উপর দিয়ে মোটরসাইকেল চালিয়ে যাওয়া, তারপরে আরো অনেক কিছু দেখেছিলাম, মানে অনেক কসরত তারা দেখায়। আসলে কিন্তু এগুলি অবাক হওয়ার মতো। তারপরে দেখেন কি কি সুন্দর ভাবে তারা অপর দিকে যাচ্ছে। দেখেন আবার আরেকজন উঠবে, আরেকজন ওঠার পরে সে দেখবেন কি কেমন ভাবে যে ঘুরে। আসলে আমার কাছে মনে হয় যে এই সার্কাসে ব্যবহৃত যে মোটরসাইকেলগুলি, এই মোটরসাইকেলগুলি কিন্তু নর্মাল মোটরসাইকেল না, ঠিক আছে? তো আপনারা যদি নর্মাল মোটরসাইকেল মনে করেন তাহলে কিন্তু ভুল করবেন। এই মোটরসাইকেলগুলি কিন্তু একটা বিশেষভাবে তৈরি এবং এই শারীরিক কসরত দেখানোর জন্য কিন্তু এই মোটরসাইকেলগুলি তৈরি করা। দেখেন কিভাবে মানে স্পিন হচ্ছে, হাত ছেড়ে দিয়ে দেখেন, হাত ছেড়ে দিয়ে। দর্শক বন্ধু দেখেন, আসলে মানে আশ্চর্য হওয়ার মতোই, এটা কিন্তু কোনো সাধারণ মানুষ কিন্তু এটা কিন্তু কোনোভাবেই করতে পারবে না। আর আমি শুনেছি যে সার্কাসে মানে এটা কঠোর পরিশ্রম, ধৈর্য সাধনার ফলে তারা এগুলি কিন্তু রপ্ত করে। যেমন একটা হাতিকে তারা, ছোট হাতিকে তারা বন থেকে এনে বেঁধে রাখে, বেঁধে রাখার পরে তারা কিন্তু একটা দাগ দিয়ে দেয় যে এই দাগের বাইরে যাওয়া যাবে না, এবং পায়ের মধ্যে তারা মানে এরকম একটা লোহার দণ্ড ঢুকিয়ে দেয় এবং সেটার ব্যথা মানে বাইরে যেতে চাইলেই কিন্তু মানে একটা খুঁটির সঙ্গে একটা রশি থাকে, রশির সঙ্গে লোহার দণ্ডের সঙ্গে কিন্তু একটা বাধা থাকে। সে বাইরে যেতে চাইলে কিন্তু তার পায়ে টান লাগে, পায়ে টান লাগলে কিন্তু প্রচন্ড ব্যথা হয়। তখন সে কিন্তু তার মধ্যমূল ধারণা হয়ে যায় যে তার এই মানে 2-3 ফুট জায়গাটাই হচ্ছে তার একটা পৃথিবী। তো সার্কাসের কিন্তু এইভাবে কিন্তু সার্কাসের প্লেয়ারদেরকে গড়ে তোলা হয় দেখেন। আর আরেকটা জিনিস খেয়াল করে দেখেন, নিচে যে এই যে একটা গাড়ি, গাড়ির পাশে যে লোকগুলি যে দাঁড়িয়ে আছে, বা ওই যে সাইডে দেখেন একটা মেয়ে দাঁড়িয়ে আছে, সে কিন্তু একবারে নির্বিকার ভঙ্গিতে দাঁড়িয়ে আছে, যে তার মনে কোনো চিন্তা নাই যে তার মাথার উপর মোটরসাইকেলটা পড়ে কিনা। আর উপর থেকে দেখেন কতগুলি দর্শক এগুলি মানে অবাক দৃষ্টিতে দেখতেছে। আসলে খুব ভালো লাগে কিন্তু এগুলি দেখলে। কিন্তু সার্কাস কিন্তু আজকাল উঠেই গেছে। আর সার্কাসের নামে কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু মানে অশ্লীল নৃত্য এগুলি হয়, এটা কিন্তু মোটেই কোনো কাম্য না। কিন্তু নির্মল বিনোদনের জন্য কিন্তু সার্কাস আমরা কিন্তু দেখেছি ছোট সময় যে বৈশাখী মেলায় বিভিন্ন বাজারে, গঞ্জে, মাঠে ঘাটে বিভিন্ন জায়গায় আমরা দেখেছি যে এরকম সার্কাস পার্টি আসতো। তো এই সার্কাস পার্টি কিন্তু আসলেই কিন্তু এটা মানে মানুষকে বিনোদন দিত।